সুপ্রিয় দর্শকবৃন্দ, দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং অনেক অনেক খাচ্ছেন। আজ আপনাদের রান্না করে দেখাবো অত্যন্ত সুস্বাদু চিড়ার পোলাও। আজকের রান্নার প্রধান উপকরণ চিড়া। আমি 250 গ্রাম লাল চিড়া নিয়েছি। চিড়াটি 7 থেকে 8 বার ভালোভাবে পানিতে ধুয়ে রেখেছি। আধা চা চামচ লবণ ও 3 চা চামচ চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। একটি বড় সাইজের গাজরের অর্ধেক পরিমাণ গ্রেট করে নিয়েছি। একটি ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি। 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি 100 গ্রাম চীনাবাদাম। নিয়েছি 50 গ্রাম কিশমিশ ও 50 গ্রাম কাজু বাদাম। 3টি কাঁচামরিচ কুচি ও এক টুকরো লেবু নিয়েছি। প্রিয় দর্শক, চলুন এবার রান্নাটি শুরু করে দেই। প্রথমে ফ্রাই প্যানটি গরম করে নিতে হবে। ফ্রাই প্যানটি গরম হয়ে এলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটি ভালোভাবে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটি ইতিমধ্যেই গরম হয়ে এসেছে। আমরা এখন চীনাবাদামগুলো ভেজে নেব। 2 মিনিট পর বাদামগুলো ভাজা হয়ে গেলে ভাজা বাদামগুলো তুলে নেব।
গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো। পেঁয়াজ ও গাজরগুলো আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচগুলো। 2 মিনিট পর দিয়ে দিব ছোট ছোট টুকরো করে রাখা ক্যাপসিকাম। ভাজার এই পর্যায়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো। দিচ্ছি কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো। মশলাগুলো সবজির সাথে মিশিয়ে দিতে হবে।
সবজি ও মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি চিড়া। চিড়াগুলো সবজি ও মশলার সাথে ভালোভাবে মিশাতে ও ভাজতে হবে। চিড়াগুলো 3 থেকে 4 মিনিট ভাজতে হবে। ভাজার সময় প্রতিনিয়ত নেড়ে চেড়ে দিতে হবে। 3 থেকে 4 মিনিট পর দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও কিশমিশ। কাজু বাদাম ও কিশমিশগুলো চিড়ার সাথে ভালোভাবে মেশাতে হবে। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চীনাবাদামগুলো। দর্শকবৃন্দ, চিড়ার পোলাও রান্নার সময় অবশ্যই আপনারা লো হিটে রান্না করবেন। চীনাবাদামগুলো পোলাওর সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমাদের মজাদার স্বাদের চিড়ার পোলাও রান্নাটি শেষ হয়ে এসেছে। এভাবেই খুবই কম সময়ে আপনারা আপনাদের সন্তান ও প্রিয়জনদের বিকেলের নাস্তায় বা টিফিনে তৈরি করে দিতে পারেন স্বাস্থ্যসম্মত চিড়ার পোলাও।
দর্শকবৃন্দ, আমার রান্নাগুলো কষ্ট করে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিন। উৎসাহ যোগাতে সাথে থাকুন, পাশে থাকুন।